নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পী বনিও আপনারা ইয়া করে দিচ্ছে, বনি একটা কত সুন্দর করে গাইলো। তো দিন দিন শিল্পীর খোঁজ, শিল্পীর খোঁজ। এইমাত্র ট্রেনিং শুরু হয়ে গেছে, মানে নাচ শেষ, ট্রেনিং শুরু, ট্রেনিং শুরু হয়ে গেছে। আহা, কি পাখির ডাক আসছে। তো ট্রেনিং শুরু হয়ে গেছে বর্তমানে। আর এখান সেখান থেকে শিল্পীরাকে তুলে ধরে নিয়ে আসছি আপনাদের সম্মুখে, আর আপনারা এনজয় করুন। তো আপনারাকে সব দিন বলেছি প্রত্যেক দিন খাসি মাংস পাওয়া যাবে না, তো মাঝে মধ্যে মাঝে মধ্যে পাওয়া যাবে। তো আসুন, আজকে চলে এসেছি আমি পানি পাথরে বিখ্যাত মহিলা ছৌ নৃত্য শিল্পী, বর্তমানে হোনহার উঠে আসা মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুচিত্রা সহিসের দলে এসেছি। তো আজকে দাদা লক্ষীকান্ত মাহাতোর কাছে এসেছি, উনি ওস্তাদ সুচিত্রা সহিসের দলের <clears throat> Casio master এবং গায়ক। তো আসুন, দাদা সম্মুখে আছে, আপনারা সম্মুখে থাকুন আর নানা রকম জিনিস আপনারা শুনতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? দর্শক আছে আপনার সম্মুখে। তো বলছি কি দাদা, বর্তমানে 2000 ইয়েটা মানে যেটা পাইরে গেল, হ্যাঁ, 2024টা কেমন পাইরে এলো আপনার?
পাইরে গেল। দারুণ।
ভালো পাইরে।
ভালো পেরেছে দাদা।
2024টা মোটামুটি আমি বলবো তো, মানে কেন 2024টার কথাটা বলছি, হ্যাঁ, 2024-এ মহিলা ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সুচিত্রা দিল্লি থেকেও প্রোগ্রাম, রাষ্ট্রপতি ভবনেও প্রোগ্রাম করে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসাম থেকেও প্রোগ্রাম করে এসেছে।
আসাম থেকে প্রোগ্রাম করে এসেছে।
হ্যাঁ, মানে কিছু সেরকম হাই র্যাঙ্কের প্রোগ্রাম করেছে।
হ্যাঁ, হাই র্যাঙ্কের প্রোগ্রাম করেছে।
আচ্ছা, ওই অফিসের প্রোগ্রামগুলা বাদ দিয়ে লগভগ কতগুলো স্টেজ করলে দাদা এই বছর?
130-35টা হবে কি ধরো।
135টা ধরে
হ্যাঁ, হ্যাঁ, তোমার দিল্লি প্রোগ্রামটা বাদ দিয়ে।
হ্যাঁ, দিল্লি আসাম বাদ দিয়ে।
হ্যাঁ, দিল্লি আসাম বাদ।
বেশি দিল্লি তো 26 দিন ছিল পাক্কা।
হ্যাঁ, হ্যাঁ, বেশি ছিল, 1 মাস।
তাইলে যদি আপনার হিসাব কিতাবে এইদিকে মনে করুন, <coughs> যদি মনে করুন হয়ে গেল আপনার 135, আর ওইদিকে 30, মানে 65।
ওইদিকে 30,
আর আসামও মোটামুটি 8 দিন কাটিয়েছে।
8 দিন কাটিয়েছে।
বাহ, হিসাব কিতাব অনেক দিনই হয়ে।
হ্যাঁ, অনেক দিন হয়েছে। হ্যাঁ।
তো এই মানে দিল্লির প্রোগ্রামটা তো মেন টাইমে ছিল।
মেন টাইমে ছিল, একদম ভোরখোর প্রোগ্রামের সময়।
হ্যাঁ, মানে পৌষ মাঘ মাসে।
হ্যাঁ, পৌষ মাঘ মাসে।
তখন সে day night, day night, day night program হয় সেই টাইমটা।
হ্যাঁ, সেই টাইমটা ঠিক।
আর দারুণ ব্যাপার। হ্যাঁ, তো যাই হোক, একটা মহিলা ছৌ নৃত্য দল এত প্রোগ্রাম করা মানে একটা বিশাল একটা সুনামের ব্যাপার বটে।
হ্যাঁ, বিশাল সুনামের ব্যাপার বটে।
তো যাই হোক, এখন মানে মোটামুটি প্রোগ্রাম এই বছর ভালোই গেছে।
হ্যাঁ, দারুণ প্রোগ্রাম হয়েছে দাদা এই বছর। হ্যাঁ।
তো জিনিসটা হচ্ছে কি, দর্শক বন্ধু সামনে আছে, আর গায়ক থাকলে ওনাদেরও মনটা হুদকিত থাকে সব সময়।
অবশ্যই, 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 ঠিক।
কোন একটা পরিচিতি, মানে গান একটা আর কি।
আচ্ছা আচ্ছা,
ওস্তাদের কিসে পরিচয়?
ঠিক।
আজকে বেশি কথা বলবো না দাদার সাথে, দাদার ইন্টারভিউ তো আগে হয়েছে, তবে কিছু নতুন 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 পুরানা যে গান ঝুমার আসবে আপনাদের সম্মুখে তুলে ধরে নিয়ে আসছি। কিসের গান হবে দাদা?
একটা বৃহৎ ঝুমুর করছি একটা,
হ্যাঁ, ওইগুলাই তো খুঁজছি আমি দাদা।
এটা আমাদের পরম গুরুদেবের ঝুমুর বটে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু প্রকাশিত গুরুদেবের,
রথু বাউল,
বাহ, রথু বাউলের ঝুমুর আসছে, বিরহের ঝুমুর।
বৃহৎ ঝুমুর। হ্যাঁ।
শুরু করো।
অগাধ সমুদ্রে ফুটেছে ফুল, ই ভ্রমর দেখে হবে আকুল। ই ভ্রমরি কুল কুল ই দুকুল সাঁতারে, ই অগাধ সমুদ্রে ফুটেছে ফুল,
ঘুরে বা ভাই,
ই ভ্রমর দেখে হবে আকুল। ই ভ্রমরি কুল কুল দুকুল সাঁতারে,
বা ভাই,
এই মনোহরা নাম যে ফুল, আরে তে জগতের বটে মূল।
বা ভাই,
কত শত আশাই ঘুরে সাধু জনা হে, ওই ফুলে ভজন ওই সাধনা।
বাহ দাদা রে,
ভ্রমরি মধুলভে করে আনা গনা হে, ওই ফুলে সকল সাধনা। 42 গুণ ধরা যায় না, আলিস রাতে ভজনে হয় না।
বাহ ভাই।
শুনো শুনো ওরে মন রসনা। আমি চুরিদারি হিংসা প্রমালোচনা, এই সকল কর পালনা। অল্প সাধে মধু পানি করা যায় না হে।
বাহ ভাই।
ওই ফুলে ভজন সাধনা হে, ওই ফুলে সকল সাধনা।
ব্যাটারি নাই।
ভ্রমরি মধু লোভে করে আনাগোনা হে, ওই ফুলে ভজন সাধনা। ব্রহ্মা বিষ্ণু শিব তিনজনা।
বাহ ভাই।
ই 12 মাসে ভোগ করে তিনজনা। ই প্রাণী রক্ষা গানি যে জনা। আরে অন্য গানে হবে না, আরে মা বলে যারে ওই বাসনা। অন্য গানে হবে না, মা বলে যারে ওই বাসনা। অধম রথ করে জন্মে হলো না হে, ওই ফুলে ভজন সাধনা হে, ওই ফুলে সকল সাধনা। ভ্রমর মধু লোভে করে আনাগোনা হে, ওই ফুলে সকল সাধনা হে, ওই ফুলে ভজন সাধনা।
দারুণ।
রথু বাবার
বিরহের ঝুমুর।
বিরহ ঝুমুর। দাদা, মানে ব্যাপার আছে,
গান আর বাজনার দারুণ জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান আর
দু লোক যদি মেখামাখি হয় তাহলে মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বটেই।
তাহলে তুমি, আমি জানি যে তুমি দারুণ তাল দিতে পারো, এরপর যদি তালটা দিও না তাহলে গানটার সঙ্গে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হালকা তাল দিয়ে দেবো।
হ্যাঁ, হালকা তালটা দাও।
লাও তাহলে ঘুরে একটু ইয়া করতে হবে।
বাস বাস, গানটা ঘুরে তুলছি আমি।
তুলে তুলে তো চলুন দেখুন এইসব জিনিসগুলা মানে দাদাই যখন বলছে আর আপনাদেরও মানে মনে হয় ইয়া আছে যে একটু তাল হোক, মানে যদি তাল না দিই তো অনেক বন্ধুই কমেন্ট করে পাঠাই দেয়, কার্তিক দা তোমার তাল হতো তো আর একটু ভালো হতো।
তাল হোক, হ্যাঁ। একটু ভালো হতো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে লা।
হুম।
অগাধ সমুদ্রে ফুটেছে ফুল,
ভাই
ভ্রমর দেখে হবে
ভাই
এই ভ্রমরি কুল কুল দুই কুল তারে। আরে মনোহর নাম যে ফুল,
ভাই
ত্রিজগতের বটে মল। এই মনোহর নাম যে ফুল,
বা ভাই
ত্রিজগতের বটে মল। কত শত আশাই ঘুরে সাধু জনা হে, ওই ফুলে ভজন ধনা হে, ওই ফুলে ভজন সাধনা ভব মধুলভে করে আনা গনা হে, ওই ফুলে সকল সাধনা।
নমস্কার সুধী দর্শক মণ্ডলী ও আমার মা ও বোনেরা। মহাবীর দশরথের ভূমিকায় অংশ নিয়েছেন বিখ্যাত মহিলা ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ সুচিত্রা সহিস।
ভ্রমর মধু লোভে করে আনা ধনা হে, ওই ফুলে ভজন সাধনা হে, ওই ফুলে সকল
কেটে তা, কেটে তা।
ভবে চাইলাম যাহারে,
কেটে তা, কেটে তা।
পেলাম না তাহারে। সে এখন বাস করে অন্যের ঘরে।
সে
এখন বাস করে অন্যের ঘরে। জীবন যৌবন দিয়া বেসেছিলাম ভালো, সে যে এখন পরবাসিয়া দূরে সরে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতা বৈমুখ। কপালে নাই সুখ, বুঝি বিধাতা বৈমুখ। এ পোড়া মুখ আমি দেখাবো কারে? সে এখন বাস করে অন্যের ঘরে। চাইলাম যাহারে, পেলাম না তাহারে। সে এখন বাস করে অন্যের ঘরে। সে এখন বাস করে অন্যের ঘরে।
দাদা, তাল দিয়ে দিলি, কেমন লাগলো?
দারুণ, দারুণ লাগলো দাদা। তো গানগুলা কি বলবো, হ্যাঁ। সেই 4-6 মাস না, 2 মাস মনে হচ্ছে এটা হয়ে গেছে।
হ্যাঁ।
গানগুলা আসছে না ফটাফট।
আসবেক, আসবেক। দেখো, জিনিসটা হচ্ছে কি, তোমার এই যে সুরতার গিলা যখন দেখো উপযুক্ত যখন লোক পাওয়া যায় না, হ্যাঁ তখন মানে আর মানে বলতেই নাই তখন সেই যখন।
তখন ভালো লাগে দাদা। ঠিক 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কত মজা আপনারা লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
দারুণ মজা লাগে দাদা।
আজ মানে দুটা খেপা একদিন হলে যা হয়। আচ্ছা, বর্তমানে যে পালাগুলি আছে সেই পালাগুলি রাখার প্ল্যান হয়েছে না পালা এক্সচেঞ্জ হবে দাদা?
পালা চেঞ্জ হোক দাদা এই বছর। হ্যাঁ, মানে প্রত্যেক বছর একটা একটা নতুন করে বার করতেই হচ্ছে।
এক্সচেঞ্জ হবে, হ্যাঁ, নতুন না হলে তো সেই ওই এক এমন ওই যে এক জায়গায় 4 বছরও নাচছে সব।
হ্যাঁ বেশ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ, না অনেক জায়গায় হয়েছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় হয়েছে।
হ্যাঁ অনেক জায়গায় হয়েছে। ধরো ওইখানে না আসলেও ঘুরে বছরের জন্য বানিয়ে করে দিল, ঘুরে গেছি ঘুরে আবার বানিয়ে করে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
তাহলে মনে করো ওই জায়গাটাকে তিনবার চারবার যদি যাওয়া হয় একই রকম যদি নাচ দেখা তা পাবলিক নিজেকেও খারাপ লাগে।
হ্যাঁ তাহলে না ভালো হবে, নিজেকেও খারাপ লাগে। হ্যাঁ, তাহলে দাদা আরেকটা দুটা হোক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
দেখো কার্তিক আছে, আমি তো
ও রাউন্ড আপনাকে ঝুড়ে পাতে যেখানে খুলবে সেখানে দেখা পাবে।
হ্যাঁ, কিসের ঝুমুর হোক দাদা এখন?
একটা সখী ঝুমুর করছে।
হ্যাঁ হ্যাঁ, বতর পালে আমি কিন্তু তাল দিয়ে দিব।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ, তার না হলে আমার ও খেয়াল হয়ে যেত দাদা। আর তাল পালে বড় সুন্দর ভালো লাগে, ভাব লাগে। হ্যাঁ।
চলুন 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 চলুন।
এ মাদোলা রে মাদোলা রে, তোর মাদলে কেন এত
তাক তাক দাঁ দাঁ টিন টিন।
এ তোর মাদলের তালে আমার,
ভাই
তোর মাদলের তালে আমার হয়ে যায় বেহাল। এ মা দোলা রে মা দোলা রে, তোর মাদলে কেন এত
টি তাক টি তাক টি তাক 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 টি তাক খেড় তাক দাঁ দাঁ কিন তাক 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 দা তাক দা কিন তাক দা কিন তেরে খাটাতে তাক
এ মা দোলা রে মা দোলা রে, তোর মাদলে কেন এত? ও তুই বাজা যখন আসর মাঝে
দা কিন তাক দা কিন তেরে খাটাতে তাক টি তাক কিন তাক Kine tak da kine tere
ঘুমাচ্ছে না,
কানে বাজে
khete tak ti tak da kine tak da kine tak da kine tere khete tak ti tak da kine tak da kine tak da kine tere khete tak ti tak da kine tak da kine tak da kine tere khete tak ti tak da kine tak da kine tak da kine tere khete tak di tak di tak di tak ta tak di tak kena tak da ta
ওই বাজা যখন আসার মাঝে ঘুমাছে না কানে বাজে বাজনা শুনে জাগে থাকি, বাজনা শুনে জাগে থাকি হয়ে যায় মাতাল।
ta tak ta di tak da kine tak da kine tak da kine tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak di tak di tak ta tak di na tak kena tak da da ta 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 di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak di tak di tak ta tak di tak kena tak da da ki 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 ta di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine tak da kine tere tak di tak da kine tak da kine kine tere din tak din tak din tak ta tak din tak tak da da ki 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 ta din tak da kine tak da kine tak da kine tere tak din tak da kine tak da kine tak din tak da kine tak da kine tak da kine tere tak din tak da kine tak da kine tere tak din tak da kine tak da kine tak da kine tere tak din tak da kine tak da kine tak da kine tere din tak din tak din tak ta tak din tak tak da di tak da kena tak dik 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 tak da tak dik tak da da দিনটা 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 ঠিক থাকে।
এ মাদলা রে মাদলা রে, তোর মদলে কেন এত এ মাদলা রে মাদলা রে, তোর মদলে কেন এত? প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, ভুলতে পারি না আমি কি মহিমা দিলি রে, মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলে রে, মরে যাব মরে যাব পিয়া রে, তুই ছাড়ে চলে গেলে রে। লাল পাড়া শাড়ি বাবুর মা, দোকান যায় দান একটা কিনে, লাল পাড়া শাড়ি বাবুর মা, দোকান যায় দান একটা কিনে, তোমার কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল তোমার কারণে। কেমন হয় মনে ভগবান জানে, শখের জীবন রইল শুধু তোমার কারণে। কেমন হয় মনে ভগবান জানে, সব জীবন রইল শুধু তোমার কারণে। হ্যালো হ্যালো চুল বুলি পৌঁছে গেলি তোদের কুলি, হ্যালো হ্যালো চুল বুলি পৌঁছে গেলি তোদের কুলি, বাইরে বাইরে শোনা ছেলে ডিজে নাচে নাচে যাচ্ছি কুলিটা, নাচে নাচে যাচ্ছি কুলি, আনরে আজাড় আড়ে আড়ে আনরে আজাড় দেখতে
এথানে এথানে।
দুটা খেপা একটি না হলে যা হয়।
বড় ভালো লাগে দাদা, তবে কি বলবো, আমাকে নুনু একটু গান গিলা রিভাইজ করে দেয়, এরপরে এটা, এরপরে এটা, এরপরে এটা, হ্যাঁ।
সঙ্গে যদি থাকে না, আর এরকম হালকা হালকা সুর যদি চলতে থাকে না, ও সেই যেমন গল আর ইয়া।
হ্যাঁ, হ্যাঁ। বাস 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 বাস। ঠিক। মহা চলছে পুরা, এবার নুনি উঠবে।
মানে যে নুনু বলছে, তো নুনুটা কে?
মানে কি বলবো? হ্যাঁ। নুনুটা সুখচাঁদ, মুখচাঁদের ভাই সুখচাঁদ। ওকে আমরা নুনু নুনু সবাই বলে, আমাদের অভ্যাস হয়ে গেছে নুনু বলা। এই নুনু হাঁকাবো, নুনু নুনু, ও বলে তো নুনু ওইদিকে গেছে।
আমি সুখচাঁদ বলি না, আমি সুখ বলি ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
মানে সবাই নজরে নুনু হয়ে গেছে।
সবার নজর নুনু হয়ে গেছে।
এবার আরো বেশি করে জানবে লোক, যারা নাই জানিছিল তারাও নুনু বলবে।
তারা নুনু বলবে।
হ্যাঁ? বউটাও নুনু বলে।
হ্যাঁ।
ও মরে গেলি। তো চলুন, আজকে অনেক রোদে বসেছি, মানে যখন বসেছি তখন রোদ ছিল না, আর এখন মোটামুটি রোদ এসে গেছে। তো
দাদা, ঠিক।
এখন এই পর্যন্তই, তারপরে আবার আপনাদের সম্মুখে চলে আসবো।
দাদা, নমস্কার।
নমস্কার।